কথা বলো মা বাবার সাথে, আমার আপত্তি নেই তাতে। আমাদের কথা পরে হবে। সব কিছু দারুণ সংযমী। গোপনে যে দুঃসাহসী তুমি, একথা জেনেছি যেন কবে। মা তোমাকে পছন্দই করে, বাবাও ভাইয়ের মতো ধরে, কিন্তু তুমি বন্ধু তো আমারই। কাকিমা এলো না কেন সোনা? ওকে যেন কখনো বলো না আমি ভালো চুমু খেতে পারি। সদর দরজা খুলে দিতে একসঙ্গে নামব সিঁড়িতে। সে মুহূর্তে আমরা পাগল, ঝোড়ো শ্বাস সিঁড়ির আড়ালে, অতর্কিতে বিছে কামড়ালে রক্তময় জ্বালা অনর্গল ধরে যাবে। ধরবে ধরুক, তোমার বুকের মধ্যে মুখ ধরে যায় কেমন সহজে। কাকিমা, মিতালি ভালো আছে? ওরা কি তোমার কাছে কাছে আসে, দেখে, কোনো দাগ খোঁজে? কাল যাব তোমার অফিসে, ঠিক ঠিক চারটে পঁচিশে, তারপর ভুল দিক বিদিক। শহীদ মিনারে উঠে গিয়ে বলে দেবো আকাশ ফাটিয়ে, ইন্দ্রকাকু আমার প্রেমিক।